আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল কিন্তু শুক্রবার, তো আগামীকালকের জন্য আমাদের রেডি ড্রেসের শোরুমে কি পরিমাণের অফারে কালেকশন থাকবে এটা আসলে আগামীকাল শোরুমে না আসলে আপনারা বুঝতে পারবেন না। তো আগামীকাল যেহেতু রোজ শুক্রবার, চারতলার প্রত্যেকটা শোরুমে বড় ধরনের প্রিপারেশন এবং রেডি ড্রেসের শোরুমটার মধ্যে বড় ধরনের প্রিপারেশন থাকবে। আমাদের রেডি ড্রেসের কালেকশন, সব ধরনের রেডি ড্রেসের কালেকশনের মধ্যে অফার। এগুলো রেডি থ্রি পিস, যেগুলো আগামীকালকের জন্য অফার থাকবে। আমরা আগামীকালকের জন্য একটা ড্রেসের মধ্যে অফার দিচ্ছি। এই ড্রেসটা, এটা হচ্ছে 2200-2500 টাকার একটা ড্রেস, কিন্তু এটা আমরা কত টাকা দিচ্ছি? মাত্র 800 টাকায়। হ্যাঁ, মাত্র 800 টাকায় থাকবে। দেখেন এটা হচ্ছে কটন ফ্যাব্রিকের মধ্যে, খুব ভালো মানের। এটা 38 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন। এই যে নিচের প্যানেল দেখেন, হ্যাঁ খুবই সুন্দর, অনেক দামি ড্রেস। এগুলো আগামীকালকের জন্য অফার থাকবে মাত্র 800 টাকা। এটার প্যান্টটা দেখো, প্যান্ট, এটার প্যান্টও কিন্তু একদম রেডি করে, যেটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট। এবং আগামীকাল অনেক ড্রেসের মধ্যে অফার থাকবে। এই যে একটা এই সিল্কের একটা ড্রেস খুলো, এটা এই যে ভাইরাল ড্রেস, এগুলো 1600-1800 টাকায় সেল হয় বর্তমানে। এগুলো কি টু পিস না থ্রি পিস? এগুলো থ্রি পিস কালেকশন, যেটা আগামীকালকের জন্য দিচ্ছি আমরা মাত্র 1000 টাকায়। দেখেন 1000 টাকা। এই যে টার্সেল থাকবে, এটা স্লিভে টার্সেল থাকবে, প্লাস নিচের প্যানেলও টার্সেল থাকবে। এটা অনেক ভাইরাল একটা ড্রেস বর্তমানে। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন। এই ড্রেসটা অফারে থাকবে মাত্র 1000 টাকা। এই যে আরেকটা ড্রেস দেখাই, এটা জর্জেটের মধ্যে। হ্যাঁ, এটা কত টাকা? এটা এটা 1500 টাকা।
1500।
এগুলো 3200-3400 টাকার এক একটা ড্রেস। এটাও থ্রি পিস কালেকশন, লাক্সারি শিফনের। যারা গর্জিয়াস একটা পার্টি ড্রেস চান, যে একটা গর্জিয়াস পার্টি ওকেশন অ্যাটেন্ড করবেন বা একটা বিয়ের প্রোগ্রাম অ্যাটেন্ড করবেন, এই ড্রেসগুলো কিন্তু একদম পারফেক্ট থ্রি পিস কালেকশন। এটাও আমরা 1500 টাকায় দিচ্ছি। এবং আগামীকাল আরেকটা ড্রেস, এই যে এই ড্রেসটা দেখো, এটা কত? 1300 না? এটা 1300 টাকা অফার থাকবে। এটা প্রিমিয়াম সুইচ কটন, এটা সাদা বাহার টাইপের একটা ডিজাইন করা, ডিফারেন্ট একটা ডিজাইন। এই যে দেখেন কটনের মধ্যে, এটা প্রিমিয়াম সুইচ কটন, এই যে নিচের প্যানেল পর্যন্ত। এগুলো কিন্তু সব এমব্রয়ডারি কাজ। দেখেন এগুলো হচ্ছে সব এমব্রয়ডারি কাজ করে, একদম উপরের প্যানেল থেকে নিচের প্যানেল পর্যন্ত সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করে। এটা আগামীকাল 1300 টাকায় থাকবে। আমাদের শোরুমে দেখেন প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার থাকবে আগামীকাল। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা PURNIMA SAREE। এগুলো সব রেডি কুর্তির কালেকশনগুলো। এবং আগামীকাল কাজ করা রেডি থ্রি পিসের মধ্যে আরেকটা অফার থাকবে, যেটা 1000 টাকা দিচ্ছি আমরা। সব ডিজাইনার ড্রেসে, যে এখানে মিরর প্লাস সুতার কাজ করা থাকবে। এগুলো ডিজাইনার। এই যে এই ড্রেসটা খোলো, একটা ড্রেস দেখে এখান থেকে। এই ড্রেসগুলো একটা আনস্টিচ ড্রেসে নিতে লাগবে 1200-1400 টাকা। আর আমরা ডিজাইনার কাজ করা রেডি থ্রি পিসগুলো 38 থেকে 46, এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা। দেখেন গলার প্যানেল থেকে একদম নিচের প্যানেল পর্যন্ত কাজ, 1000 টাকা অফার। এখানে অনেক ডিজাইন থাকবে। তো ইনশাআল্লাহ আগামীকাল সকাল সকাল চলে আসবেন শোরুমে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।